হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন দেখো আমি বেরিয়ে পড়েছি, ঘরের মধ্যে হেলমেট, এখনই বেরোবো, ওই জন্য হেলমেটটা পরে নিয়েছি। বাইরে প্রচুর ঠান্ডা, তো এমনি পুলিশেও তো ধরে। আর হচ্ছে এদিকে জ্যাকেটটা পরে নিয়েছি কারণ ভীষণ ঠান্ডা। আর এই শুধু হেলমেট পরলে না ঠান্ডাটা ঢোকে, ওই জন্য আমি টুপিটাও, রুমাল টুপিটাও বেঁধে নিয়েছি। আর ওপরে যেহেতু কান ফোটানো, ওই জন্য না একটু আমাকে রুমাল দিয়ে সবসময় বাঁধতে হয়, না হলে এই যে হেলমেটের এই নরম এই এগুলো, এই কাপড়টা না ঢুকে যায়। তো যাই হোক, এখন বেরোচ্ছি হচ্ছে বাড়ির, যেহেতু নিচে কাজ হচ্ছে তোমরা তো জানো, তো টাইলস দেখতে যাব, আরও কিছু কেনাকাটা আছে। তো চলো, জানি না কতটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো, তো চলো। তো এখন বেরিয়ে পড়েছি। আর হচ্ছে ওয়েদারটা আজকে মানে জানোই তো যে কদিন ধরে বৃষ্টি টিষ্টি হয়েছে, আজকে একটু হালকা রোদের মুখ দেখতে পাচ্ছি। মানে অনেক দিন পরে, 2-3 দিন পরে রোদের মুখ দেখতে পাচ্ছি, মনে একটা বেশ আনন্দ লাগছে। আর এত ঠান্ডা না, কি বলবো, মানে মোজা টোজা পরে নিয়েছি যাতে কোনোভাবেই ঠান্ডা কাবু না করতে পারে, কারণ আমার খুব মানে খুব শীতটা আমার বেশি। আমি গরম সহ্য করতে পারি কিন্তু ঠান্ডা সহ্য করতে পারি না। তো আমরা চলে এসেছি এবার হচ্ছে দরজার দোকানে। বাথরুমের যে দরজাটা লাগাবো সেই জন্য এই দোকানে চলে এসেছি। তো এখানে হচ্ছে ভ্যারাইটি রকমের দরজা আছে। তো এখানে আমার একটা দরজা পছন্দ হয়েছে, একটা না বেশ কয়েকটা পছন্দ হয়েছে, কিন্তু লাগবে তো একটা। তো দেখো এই দরজাগুলো বেশ সুন্দর, এগুলো হচ্ছে একটু ম্যাট পালিশ করা, মানে আগে যে এমনি ফাইবারের দরজাগুলো ছিল সেগুলো ঠিক না, এগুলো একটু অন্য রকমের, বেশ সুন্দর। আর হচ্ছে যার কারণে আমি ভাবলাম যে না একটু এর ভেতর থেকেই নেব নেওয়ার হলে।
হ্যাঁ, ওটা ইয়ে করো।
তো সবগুলো দরজাই মোটামুটি ভালো।
এইটা নেবে না ওটা নেবে, কোনটা
এই দরজাটা মানে সিম্পলের ওপরে, এটা আমার খুব ভালো লেগেছিলো।
ভালো লাগে? তাহলে ওটাই নাও।
আর এই যে পাতা পাতা, তো শেষে আমি এই পাতা পাতা টাইপের যে সিলভারের পাতা, এই দরজাটাই আমি নিলাম বাড়ির জন্য।
ও না না, ঠিক আছে, ওটা।
তো আর ফুল টুল নিলাম না। তো এবার হচ্ছে আমরা বুক করে গেলাম। আর বুক করলাম বলতে হচ্ছে আমাদের যেহেতু বাথরুমে টাইলস বসবে, তারপরে হচ্ছে এই মিস্ত্রিরা গিয়ে লাগিয়ে দিয়ে আসবে, বাড়িতে ফিটিং করে দেবে। তো এখানে কাচের জানালা থেকে শুরু করে এমনি বেডরুমের জানালা সব কিছুই এখানে পাওয়া যায়। বেশ ভালো দোকানটা, এর আগেও আমাদের এখান থেকে জিনিস নিয়েছে। আর সব থেকে ভালো লেগেছে আমার এই যে আয়নাগুলো দেখছো সব কি সুন্দর লাগছে দেখো, এই রঙটা কি ভালো লাগছে। কিন্তু এটা যদি ছোট হতো তাহলে আমি নিতাম, কারণ এটা এতটা বড়, ক্যামেরায় ছোট লাগছে কিন্তু এটা কিন্তু অনেকটা বড়। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, তো মিলেমিশে খুব ভালো লাগছে। কিন্তু এখন আমি নেব না, তবে পরে একটা নেওয়ার আমার ইচ্ছে আছে। তো এবার আবার বেরিয়ে পড়লাম, এবার যাব টাইলসের দোকানে। তো টাইলসের দোকানে একটা দোকানে এরকম সামনে যাব, তো সেখানে কতটা কি পছন্দ হবে জানি না। আমরা বেশ কয়েক জায়গাতেই যাব, ঘুরে ঘুরে দেখব, যেখানে ভালো পাবো তো সেখানে তো দেখব। তো এই দেখো এখানে চলে এসেছি। তো এখানে বেশ গোছানো সাজানো দোকানটা, আর ভালো লাগছে। কিন্তু বলে না যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তো সেরকম এত এত টাইলস দেখছি যে আমার মাথা গুলিয়ে যাচ্ছে, কোনটা নেব তো কোনটা নেব না সেটাই ভাবছি। আমাদের যেহেতু রান্নাঘরে বসবে, বাথরুমে বসবে, তারপর বেসিনের এখানে বসবে, ঠাকুর ঘরে বসবে, তো এত জায়গায় বসবে। এখন আমাকে 4 রকমের মার্বেল চুজ করতে হবে। তো সেটা একটা বিশাল চাপের ব্যাপার, যে কোনটা রেখে কোনটা, মানে এতই দেখছি যে আমার মাথা গুলিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো অনেক ভাবনা চিন্তা করে নিতে হবে যে কোনগুলোতে ময়লা ধরবে, কোনগুলোতে ময়লা ধরবে না। তো সেগুলো ভেবে চিন্তে নিতে হবে। প্লেনের ওপরে বেশি মানে নোংরা হয় না, আর খাঁজকাটা খাঁজকাটা হলে দেখতে সুন্দর কিন্তু প্রচুর ময়লা হয়। তো বুঝে শুনে আমাকে নিতে হবে। তো মোটামুটি এখানে এসে আমার সব রকমের টালি পছন্দ হয়েছে। মোটামুটি 4 রকম যে নেব সেটা পছন্দ হয়েছে। সব থেকে যেটা পছন্দের সেটা হচ্ছে এই যে দেখো এটা। তো এই যে রাধাকৃষ্ণ, বেশ ইউনিক এই রাধাকৃষ্ণটা, এই যে এইটুখানি, এটার দাম হচ্ছে 3500 টাকা বলেছে। একদম চিকচিক করছে স্টোনটা, মানে একদম অন্যরকম, ঠিক টাইলস ঠিক নয়, এটা যে কী দিয়ে তৈরি সেটা আমিও বলতে পারছি না। খুব সুন্দর, খুব। তো যাই হোক, এখানে দেখলাম। আর আজকে আমরা অর্ডার করছি না, কারণ আরও দুটো দোকান দেখার ইচ্ছে আছে, সেটা আজকে আর দেখার টাইম নেই, কারণ বাচ্চাদেরকে বাড়িতে গিয়ে খাওয়াতে হবে। ওই জন্য এখান থেকে দেখে সরাসরি বাড়ি চলে যাব। আর সঙ্গে মেয়েদের জন্য, মেয়েদের নাচের পরীক্ষা আছে, তো ওদের জন্য দুটো প্যান্ট কিনতে হবে, ফুল প্যান্ট, লেগিংস। তো সে সমস্ত কিনেই এবার বাড়িতে যাব, কিছু ফল কিনবো।
তো এই জাস্ট এলাম, দেখো খুব ক্লান্ত হয়ে গেছি। এখন 3টে বাজে, মেয়েগুলো এখনও খায়নি, ওদেরকে খাওয়াবো। তো ঠিক আছে, দেখতে থাকো এরপরে কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, তো খাওয়া দাওয়া করলাম, রিহার্সালে গেলাম, বাড়ি এলাম, সন্ধে দিলাম। আর সন্ধে দেওয়ার পরে এবার মেয়েদেরকে পড়াতে বসেছি। দেখো আমার মেয়েরা কত আরাম করে পড়ছে, শুধু একটু তোমরা দেখো। চলো,
দেখো, দেখেছো? এই যে আমরা প্রতি বছর যখন খুব শীত পড়ে তখন এরকম করে দিই, কারণ হচ্ছে মনে হয় কি যে মার্বেলের ঠান্ডাটা একদম উঠছে এরকম, ওই জন্য খাটের চারিদিকে এইভাবে এই যে এরকম করে দিয়েছি। দেখো এবার দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো তো তারা দুজন এই যে পড়ছে। কম্বলে দুপুরবেলা যে শোয়া হয়েছে।
হাই ফ্রেন্ড, কালকে আমার মা বাবার অ্যানিভার্সারি।
তুমি কথা না,
তারপর গিফটগুলো আস্তে আস্তে দেখাবো তোমাদের।
ঠিক আছে নাও, ঠিক আছে নাও। এবার তোমরা তাহলে পড়াশুনো করো। আমি একটু বন্ধুদেরকে দেখাতে নিয়ে এলাম যে তোমরা কতটা মানে আরাম করে তোমরা পড়ছো।
কালকে দেখা হবে আবার,
হ্যাঁ, এবার এত সুন্দর আরাম দিয়েছি, তাহলে কি করা উচিত তোমাদের? পড়া উচিত, তাই তো?
কালকে সকালে আর রাতে দেখা হবে।
যে এই যে ঠান্ডার ভেতরে তোমাদের কোনো কষ্ট করতে হচ্ছে না, একদম চারিদিকে সুন্দরভাবে কোনো ঠান্ডা নেই, কম্বলের নিচে তোমরা পড়াশুনো করছো।
তুমি
তাহলে আমি তো এখন একটু কাজ করব, তোমরা তাড়াতাড়ি করে পড়ে নাও, আমি এসে কিন্তু পড়াটা ধরবো।
মা পিঠে বানাও।
আমি এসে কিন্তু পড়াটা ধরবো, ঠিক আছে? এক্ষুনি আসছি।
হ্যাঁ।
তো যেটা বলছিলাম যে দেখলে তো যে ওরা কত আনন্দ করে পড়ছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এই দেখো রান্নাঘরে আমি সাজটা বসিয়েই রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে চালের গুঁড়ি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে বলতে সেদিন কিছুটা করেছি মানে কালকে, আর আজকে একটু করব। তো গ্যাস, এই যে লাইটারটা, গ্যাসের যে মানে ওভেনের যে লাইটারটা, সেটা না ইয়ে হচ্ছে না, মানে হচ্ছে না আজকে দুপুর থেকে। এখন আমি ঠাকুর ঘর থেকে মনে হলো নিয়ে এলাম লাইটারটা, হ্যাঁ মনে হলো না, মানে যেখানে থাকে সেখানে লাইটারটা নেই, আমি কিন্তু নিয়ে এলাম, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আমার এখন কি যে হয়েছে, আমি এখন কিছুতেই না খুঁজে পেলে আমি কি করব, না খুঁজে পেলে আমি কি করব, আমি তো সেটাই বুঝতে পারছি না আমি কি করে করব। কি আশ্চর্য, আমি কোথায় রাখলাম? না এখানে তো নেই, দেখি। না সানা পড়ছিস তো?
কোথায় রাখলাম আমি, এ বাবা। যাই হোক, আমি এখন খুঁজে পাচ্ছি না, আগে খুঁজে নিই, তারপর তোমাদেরকে দেখাবো পিঠে করা। বন্ধুরা পেয়েছি, দেখো এই পকেটে আমি রেখেছি। এই যে তোমাদের সাথে মানে বললাম না যে খুঁজে নিই, তারপরেই হাতে যে পকেটে ঢোকালাম অমনি পেয়ে গেলাম। তো লাইটার একটা কিনতে হবে। দেখো তো এটা একটু গরম হয়ে নি, গরম না হলে হবে না। তো দেখো তাওয়াটা আমার একদম গরম হয়ে গেছে, এবার আমি একটু একটু করে দিয়ে দিই। এবার ঢেকে দিই। আজকে অনেক রকম ভিডিওই তোমাদের সাথে দিলাম পার্ট পার্ট করে। তো ঠিক আছে, আর বেশিক্ষণ ভিডিও টানবো না, কারণ অনেকটা বড় হয়ে গেলে তখন আবার তোমাদের এনার্জি থাকবে না, তোমরা দেখবে না। তো ঠিক আছে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর প্রত্যেককে বলবো একটা অন্তত লাইক করো, তাহলে খুব এনার্জি পাই ভিডিও করার। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও শেয়ার করবো। তো এখনকার মতো টাটা, নমস্কার।